Welcome friends. তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে চলে এসেছি, যেটা 1 তারিখের মেন কজ লিস্ট পাবলিশ হয়েছে 1/10/2024-এর। সেখানে দেখো, এখানে 27 নাম্বার সিরিয়ালে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে মূল মামলাটি আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, তার মামলাটা কিন্তু 27 নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টেড হয়েছে কজ লিস্টে। তো এটা হচ্ছে 1 তারিখে কিন্তু এই মামলাটি কজ লিস্টে লিস্টেড হয়েছে এবং এর সঙ্গে অনেকগুলো মামলা কানেক্টেড ম্যাটার হিসেবে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো, ওয়েবসাইটে কিন্তু আমরা যে কেস নাম্বারগুলো আছে সেই কেস নাম্বারটা দিয়ে দিয়েছি, স্পেশাল লিভ পিটিশন। এখানে আমরা কেস স্ট্যাটাসটা দেখে নেব, কেস স্ট্যাটাসটা কি আছে। তো এরপরে আমরা সার্চ অপশানে যাব। সার্চ অপশানে গেলে এই কেস স্ট্যাটাসটা কিন্তু উঠে এসেছে। এবার কেস স্ট্যাটাসটা যদি আমরা দেখি, তো এখানে দেখব যে প্রেজেন্ট লাস্ট লিস্টেড অন 1/10/2024, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়াল নম্বর 27-এ লিস্টেড রয়েছে। তো তোমরা সবাই জানো যে এটা 15/10-এ কিন্তু লিস্টেড ছিল এর আগে, কিন্তু সেটাকে এগিয়ে আনা হয়েছে, ঠিক আছে। Tentatively case may be listed on 1/10/2024, এটাও কম্পিউটার জেনারেটেড। এখন একটা জিনিস কিন্তু এখানে বোঝার আছে যে সুপ্রিম কোর্ট এটা দেখাচ্ছে কম্পিউটার জেনারেটেড, তাহলে কম্পিউটার তো আর একটা ডেট তৈরি করে সেটাকে আবার পিছিয়ে বা এগিয়ে দেবে না। কম্পিউটারে একটা নির্দিষ্ট সিস্টেম আছে বা সফটওয়্যার আছে, যার মাধ্যমে সে অটোমেটিকভাবে একটা ডেট ফেলে যে কোনো মামলার, যদি হিয়ারিং হোক বা না হোক, পরবর্তী হিয়ারিংয়ের একটা ডেট ফেলে, সেটা হচ্ছে কম্পিউটার জেনারেটেড। আর বিচারপতি যদি নিজে ঠিক করে দেন যে অমুক দিন বা অমুক দিন হবে, সেইটা কিন্তু কম্পিউটার জেনারেটেড হয় না, সেটা কিন্তু অনেক সময় ফিক্সড করা হয়। সেই ডেটটাকে যিনি রেজিস্ট্রার জেনারেল থাকেন তিনি সেই ডেটটাকে ফিক্সড করে দেন। তো এখানে লেখা আছে কম্পিউটার জেনারেটেড ঠিকই, কিন্তু এটা কিন্তু আমার মনে হচ্ছে ভেতরে ভেতরে এই মামলাটিকে নিয়ে কোনো একটা পরিকল্পনা চলছে, যে পরিকল্পনার ফল হচ্ছে এই মামলাটিকে কিছুটা এগিয়ে আনা। এমনটা হতে পারে যে 15 তারিখে ডেট ফেললে হয়তো ক্যান্ডিডেটরা কিছুটা উত্তেজিত হয়ে যেতে পারে, তারা কোনো আন্দোলন করে ফেলতে পারে বা এরকম কিছু ভেবে এটা আরও এগিয়ে আনা হলো। এবার শোনা হবে কি না সেটা বোঝা যাচ্ছে না, সেটা পরে বোঝা যাবে। কিন্তু এখনও পর্যন্ত যেভাবে কেসটাকে অবহেলা করা হয়েছে, তাতে এটা অনায়াসেই বলা যায় যে এই মামলাটি কিন্তু আগামী দিনও শুনানি হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তবে এটা এগিয়ে আনা হলো এই কারণেই যাতে যেসব বঞ্চিত চাকরিপ্রার্থী আছে, আমার ধারণা তারা যাতে ক্ষুব্ধ হয়ে না ওঠে বা তারা যাতে কিছুটা মনে সান্ত্বনা পায় যে হ্যাঁ, এই তো 1 তারিখেই হবে, এই তো সামনেই হবে, এরকম আর কি। কিন্তু দেখা যাবে সেদিনও হয়তো হবে না। তো যাই হোক, কিছু করার নেই। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আদালত এবং আমাদের বিচারপতিরা মহান, তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন এবং সবসময়ই যারা বঞ্চিত হবেন তাদেরকে সেটা মেনেই নিতে হবে, এছাড়া তো অন্য কোনো উপায় নেই। সর্বোচ্চ বিচার ব্যবস্থার কাছে আমরা এটা আশা করিনি যে তারা এই এত গুরুত্বপূর্ণ মামলাটিকে এইভাবে দিনের পর দিন ঘোরাবেন, হ্যাঁ, কিন্তু সেটাই কার্যক্ষেত্রে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখে নিলে আপডেটটি। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।